টানা বৃষ্টির জেরে বেড়েছে হাওড়ার একাধিক নদীর জলস্তর। তারই মধ্যে ডিভিসি জল ছাড়ায় পরিস্থিতি আরও ঘোরালো হয়েছে। এর ফলে জগৎবল্লভপুর, আমতা সহ একাধিক এলাকায় বেড়েছে নদীর জলস্তর। আমতার কুলিয়াঘাট এলাকায় প্লাবন পরিস্থিতি তৈরি হয়েছে। এলাকায় লোকপাড়া পাড়ে বাঁশের সেতুটি ভেঙে গিয়ে তৈরি হয়েছে বিপত্তি। রাজ্যকে না জানিয়ে ডিভিসি প্রচুর পরিমাণে জল ছাড়ায় এই ঘটনা বলে এলাকা পরিদর্শনের পর দাবি করেছেন আমতার বিধায়ক সুকান্ত পাল। প্রশাসনের পক্ষ থেকে সমস্ত রকমের সতর্কতার ব্যবস্থা নেওয়া হয়েছে বলেও আশ্বাস দিয়েছেন তিনি।
আজকে সকাল থেকেই ফেরি সার্ভিস চালু হয়েছে যাতে সাধারণ মানুষের কোনো অসুবিধা না হয়। এই দুটো অঞ্চল যদি প্লাবিত হয়, যদি আরও জল ছাড়ার পরিমাণ বাড়ে, তাহলে আমরা সমস্ত রকম সতর্কতা এবং ব্যবস্থা গ্রহণ করেছি আগামী আগাম। এবং গতকাল সে ব্যাপারে আমরা একটা প্রশাসনিক বৈঠক করেছি। দুটো পঞ্চায়েতে দুটো কন্ট্রোল রুম খোলা হয়েছে, সেখানে আধিকারিকরা আছেন এবং আমাদের স্বাস্থ্য পরিষেবাও চালু আছে দ্বীপাঞ্চলের মানুষের জন্য।
প্লাবন পরিস্থিতির সৃষ্টি হয়েছে হাওড়ার জগৎবল্লভপুরেও। ডিভিসি জল ছাড়ায় জলস্তর বৃদ্ধি পেয়েছে দামোদরের। হাফেজপুর এলাকায় জলের তোড়ে বাঁধ ভাঙায় বেশ কয়েকটি গ্রাম জলমগ্ন। এই ঘটনার জন্য স্থানীয়রা নিশানা করেছেন ডিভিসিকে।
একটা নতুন পোলের একটা স্যাংশন হয়েছে, সেই কাজ চলছিল। হঠাৎ জল ছেড়ে দেওয়ার জন্য এটা পরিস্থিতিটা হয়েছে। একটু বাঁধের একটু ক্ষয়ক্ষতির দিকে গেছে। তো আমাদের প্রশাসন ভালো আমাদের ওখানে সাহায্য করছে, ওনারা চেষ্টা করছে যে কোনোভাবে এটাকে বাঁচাবার। আশা করি আজকে এটা কমপ্লিট হয়ে যাবে।
বাঁধ যেহেতু এখানে নতুন ব্রিজ নির্মাণ হচ্ছে, এই কানা দামোদরের ওপরে তিনখানা ব্রিজ নির্মাণ হচ্ছে। এবার ব্রিজ নির্মাণের ফলে এখানে যে সিভিলের কাজ চলছে, সেই সিভিলের কাজের জন্য তাদের নিজেদের সুবিধার্থে যতটা এখানে বাঁধ কেটে নিজেদের মতো করে করেছিল, কিন্তু কেউই জানে না যে এই পরিমাণ জল কানা দামোদরের ওপর দিয়ে পাস করানো হবে। যে পরিমাণ জল পাস করানো হয়েছে বিগত দিনে আমরা এই পরিমাণ জল আমরা দেখিনি এত পরিমাণে।
রাজ্য সরকারের সঙ্গে আলোচনা না করে রবিবার নতুন করে জল ছাড়ল ডিভিসি। এর ফলে প্লাবন পরিস্থিতি অবনতি হতে পারে বলে আশঙ্কা নবান্নের। মাইথন এবং পাঞ্চেত ব্যারেজ থেকে এক লক্ষ কিউসেক জল ছাড়া হয়েছে বলে সরকারি সূত্রে খবর। দুর্গাপুর ব্যারেজ থেকেও জল ছাড়ার সম্ভাবনা ডিভিসির। News time.